বেঙ্গল হুোশিয়ারি টেলার্স অ্যাসোসিয়েশন কোলাঘাট শাখার উদ্যোগে আজ রবিবার আয়োজিত হয় রক্তদান শিবির। গ্রীষ্মকালের সময় যে ব্যাপক রক্তের চাহিদা, সেই লক্ষ্যকে সামনে রেখেই গত ছবারের মতো এবছরও সপ্তম বর্ষে পদার্পণ করলো এই রক্তদান শিবির। মূলত কোলাঘাট এলাকায় হোশিয়ারি শ্রমিকরা অংশ নেয় এই রক্তদান শিবিরে। একশো জনেরও বেশি হোশিয়ারি শ্রমিকেরা আজ তারা এই মহতি রক্তদানে অংশগ্রহণ করেন। পাশাপাশি এদিন কোলাঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক বিপ্লব ভট্টাচার্যের উদ্যোগে সমস্ত রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় গাছের চারা।
ওনাকে সংবর্ধনা জানাচ্ছি। প্রোগ্রাম আমরা এই দিন সিলেক্ট করেছি এই কারণে যে প্রতি বছর আমরা এই উৎসবটা করি বা রক্তদান শিবির। তার কারণ হচ্ছে যে আমরা শুধু বিজনেস করি না, আমরা সমাজসেবার মধ্যেও থাকি। এটা নিয়ে প্রায় আমরা প্রায় সাত বছর করেছি। আমরা প্রতি বছর উত্তর উত্তর করে যাব। আমরা গরমকালে বেছে নেই এই কারণে, গরমকালে রক্তের ক্রাইসিসটা বেশি হয়, তাই আমরা গরমকালেই রক্তদান শিবিরটা করতে বেশি ইচ্ছুক।
কত মানুষ?
থেকে যে রক্তদান শিবিরগুলোতে প্রত্যেক রক্তদাতাকে যদি একটি করে গাছের চারা দেওয়া যায়, তারা খুব যত্ন সহকারে প্রাণ ভরে নিয়ে যায় এবং গাছগুলোকে, অভিজ্ঞতা দিয়ে বলছি, গাছগুলোকে খুব লাগায়, কারণ সে যে রক্তের বিনিময়ে গাছটা পেয়েছে সেটাকে সে খুব যত্ন করে। তো এই কারণে আমরা কোলাঘাট ব্লকে যতগুলো রক্তদান শিবির হয়েছে সমস্ত রক্তদান শিবিরেই আমরা গাছ নিয়ে যাচ্ছি এবং প্রত্যেক রক্তদাতাকেই আমরা গাছটা উপহার দিচ্ছি।
সদস্যদের মধ্যে যাতে সচেতনতা থাকে, আমাদের একটা দায়বদ্ধতা আছে, সে দায়বদ্ধতাকে প্রত্যেক বছর আমরা বিভিন্ন অঞ্চলে এই রক্তদান শিবির আয়োজন করি। মেকারের সুবিধার্থে, শ্রমিকদের স্বার্থে, যার যখন রক্তের প্রয়োজন হয় তাতে যারা রক্ত পেতে পারে, তার জন্য আমাদের এই উদ্যোগ। কোলাঘাট অঞ্চলে এই সপ্তম বর্ষে পড়ল। কেন্দ্রীয়ভাবে
থার্টি পার্সেন্টের নিচে আমাদের বনভূমি, আমাদের জনবসতি বৃদ্ধি, শিল্পায়ন, বিভিন্ন কারণে এটা নেমেছে। এখন তো উপায় তো আর কেউ কিছু খুঁজে পাচ্ছে না, আর কোনো মেশিনও নেই যে বায়ুকে পরিশুদ্ধ করে আপনাদেরকে দিয়ে দেবে।